ভোট দেওয়াটা জায়েজ বরং অনেক ক্ষেত্রে ভোট দেওয়া আপনার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে আপনি যদি ভোট না দেন এই দেশে যদি কাফের সরকার বারবার থাকে মুসলিমদের নির্যাতন হবে এই সহকারী আপনিও হয়ে যাচ্ছেন ভোট দেওয়া আর ডেমোক্রেসি গণতন্ত্র দুটো দুই জিনিস ডেমোক্রেসি গণতন্ত্র আলাদা সেগুলা জাম আলাদা লিবারালিজম আলাদা ফেমিনিজম আলাদা আর ভোট দেওয়া সম্পূর্ণ আলাদা দুটোকে এক করে দেখলে হবে না দুটো দুই রকম রুলস ভোট দেওয়ার সঙ্গে গণতন্ত্র নেই বুঝতে পারলেন মনে হয় নতুন মনে হলো দেখেন ভোট দেওয়া কখনো ওয়াজিবের দরজায় যায় ভোট দেওয়া কখনো শিরকের দরজায় যায় ভোট দেওয়া কখনো জায়েজ হয় ভোট দেওয়া কখনো হারাম হয় আপনাকে বললাম গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গায় ভোট দিয়ে ওই রাষ্ট্র মুসলমানকে টিকে থাকতে হয় যদি না হয় বারবার ক্ষমতায় আসবে আসবে কি আসবে না বাংলাদেশি ভুল ধারণা একটা পৌঁছে গেছে সেটা ভোট দেওয়া নিয়ে কি বলে ভোটের দিকে তাকানো যাবে না অনেকে বলে ভোট দেওয়াটা শিরিক বলে কি বলে না কথা বলেন আমি আপনাকে দুটো ফেস বলি দুটো চিত্র বলি শুধু উপর উপর কথা বললে হবে না আগে গভীরে আপনি দৃষ্টি দিয়ে দেখতে হবে শুধু বাংলাদেশ নব্বই মুসলিম রাষ্ট্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ দেখলে হবে না আমরা যেখান থেকে এসেছি সেই দিকে দাঁড়িয়ে আপনাকে ফতোয়া সঠিক করতে হবে চলেন দুটো সিনারি বলি এক একটা দেশকে কল্পনা করেন যে দেশের শাসক যিনি রাষ্ট্রের নায়ক যিনি প্রধানমন্ত্রী পরিষ্কার সে ইসলাম বিদ্বেষী কি বললাম ইসলাম বিদ্বেষী ক্ষমতায় থাকলে মুসলমানদেরকে আজান দিতে বাধা দেয় ক্ষমতায় থাকলে মুসলমানকে কুরবানি করতে বাধা দেয় মুসলমানদেরকে মসজিদে যেতে বাধা দেয় মুসলমানি মসজিদকে ভেঙে তাদের ধর্মস্থান তৈরি করে নাই এমন দেশ পৃথিবীতে আছে না নাই পরিষ্কার সে ইসলামের যুদ্ধ করে ডাইরেক্ট বিরুদ্ধে করে সুযোগ পেলেই সেই দেশে মুসলিম একদম অসাদ করে দিতে চায় মুসলমানদের যে এক হাজার বছরের ঐতিহ্য ছিল সবগুলোকে ভেঙে তাদের নিজের ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে দিচ্ছে এমন দেশ যদি থাকে ওই দেশে আমি জানি ইনি যতদিন প্রধানমন্ত্রী থাকবে পাঁচ বছর পাঁচ বছর করে যদি ক্ষমতায় থাকে মুসলিম উপরে নির্যাতন আরো বেশি হবে কিন্তু ওই দেশে আরেকজন অপজিশন আছে বিরোধী দল আছে বিরোধী ভোট বিরোধী নেতা দাঁড়িয়েছে ধরেন সেও বিশ্বাসের দিক থেকে কাফের মুসলমান নয় কিন্তু আমরা জানি এই দেশে বিরোধী পক্ষ যিনি আছেন ইনি যদি ক্ষমতায় চলে আসেন তাহলে ইনি মুসলিমদের পুরো নির্যাতন করবেন না মুসলিমদের নামাজ করতে বাধা দেবে না হজ করতে বাধা দেবে না জাকাত দিতে বাধা দেবে না আজান দিতে বাধা দেবে না মুসলমান মা বোন পর্দা পরে রাস্তায় চলাচল করবে বাধা দেবে না কে মসজিদে গেল কে মন্দিরে গেল এটা সে দেখে না কে গরু খেলো কে সোর খেলো এটাও দেখে না বুঝতে পারলেন আমার কথা একজন নেতা ক্ষমতায় আসলে পরিষ্কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আর একজন ও মুসলমান না উনিও কাফের উনিও মুসলিম তিনি যদি ক্ষমতায় থাকেন তাহলে মুসলমানকে বাধা দেয় না মুসলমান স্বেচ্ছায় ধর্ম পালন করতে পারে এখন এমন দেশে যদি মুসলমান থাকে চল্লিশ কোটি বা চল্লিশ পার্সেন্ট যদি মুসলমানের ভোট থাকে আপনি সেই দেশে যদি মনে করেন যে ভোট দেওয়া শিরিক ভোট দা হারাম ভোট দেওয়া যাবে না এই বলে যদি ভোটকে বয়কট করে দেন ষাট পার্সেন্ট অমুসলিম তারা ভোট দিয়ে প্রতিষ্ঠিত সরকার যিনি আছে যে ক্ষমতা আছে বারবার তাকে রাজত্ব রেখে দিবে কেমন পর্যন্ত তাকে সম্ভব না কিন্তু এ দেশে চল্লিশ পার্সেন্ট মুসলমান যদি একজোট হয়ে ভোট দেয় তাকে শোনা সম্ভব কি সম্ভব নয় কথা বুঝলেন হয় কথা বুঝতে পারছেন চল্লিশ পার্সেন্ট যদি আমরা একজোট হয়ে যিনি বিরোধী দলে আছেন তাকে যদি আমরা ভোট দিই এই ভোট দেওয়াটা না যায় না হারাম বলেন না কোনটা হবে আর এই দেশে ভোট দেওয়াটা আপনার জন্য আমাদের ভারতের জামিয়া সালা বানারস এমনকি শেখ সালুমিনে বিন আফিফি শেখ সালে আল মুনাজ্জিদ সবাই বলেছে এমন যদি পরিস্থিতি হয় এই জায়গাতে ভোট দেওয়াটা জায়জ বরং অনেক ক্ষেত্রে ভোট দেওয়া আপনার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে আপনি যদি ভোট না দেন এই দেশে যদি কাফের সরকার বারবার থাকে মুসলিমদের নির্যাতন হবে এই সহকারী আপনি হয়ে যাচ্ছেন ভোট দেওয়া আর ডেমোক্রেসি গণতন্ত্র দুটো দুই জিনিস ডেমোক্রেসি গণতন্ত্র আলাদা আলাদা লিবারিজম আলাদা আলাদা আর ভোট দেওয়া সম্পূর্ণ আলাদা দুটোকে এক করে দেখলে হবে না দুটো দুই রকমের রুলস ভোট দেওয়ার সঙ্গে গণতন্ত্র না কোনো সম্পর্ক নেই বুঝতে পারলেন মনে হয় নতুন মনে হলো দেখেন ভোট দেওয়া কখনো ওয়াজিবের দরজায় যায় ভোট দেওয়া কখনো শিরকের দরজায় যাই ভোট দেওয়া কখনো জায়েজ হয় ভোট দেওয়া কখনো হারাম হয় আপনাকে বললাম গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গায় ভোট দিয়ে ওই রাষ্ট্রে মুসলমানকে টিকে থাকতে হয় যদি না হয় বারবার ক্ষমতায় আসবে আসবে কি আসবে না আচ্ছা কোন দেশে শিরিক হবে এটাও জেনে নেন ধরেন সৌদি আরব গোটা বিশ্বের যতগুলো মুসলিম কান্ট্রি আছে তার মধ্যে মোটামুটি তারা কোরআন সুন্নাকে সিংহভাগ মানার চেষ্টা করে যদিও বর্তমান ফাঁসিকে অনেক কাজ হয় এটা আমরা আহলাসরা অস্বীকার করি না কেউ প্রকাশ্যে মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট সমালোচনা করে অমুসলিমদের হাসির পাত্র আমরা সেই দেশকে তহিদের দেশকে আমরা বানাতেও চাই না এখন সৌদি আরবে মোটামুটি কোরআন মাজিদ হাদিস দিয়ে আইন চলছে চলছে না এখন সৌদি আরব যদি এমন কোনো বিপ্লবকারী বিপ্লব ঘটাতে চাই এমন কোনো জামাত যদি উঠে আসে তারা যদি আন্দোলন করে বলে আমরা কোরআনের আইন চাই না শরিয়তের আইন চাই না আমরা চাই ব্রিটিশ ল গণতন্ত্র আমরা চাই ব্রিটিশ ল দিয়ে সৌদি আরব কান্ট্রিকে আমরা রাজত্ব করব। তাই বলে ওইখানে যদি কোন দল যদি দাঁড়িয়ে যায়। এই দলকে ভোট দেওয়া কি এই শিখলেন তহিদে গেছেন এটা হারাম জিনা এটা শ্রী এটা কি একদিকে কোরআনের আয়াত একদিকে কোরআনের শরীয়ত ইসলামী হুকুম আর একদিকে ব্রিটিশ ল একদিকে আল্লাহর রচিত আইন আর একদিকে মানব রচিত আইন মানব রচিত আইনে যদি আপনি ভোট দেন তাহলে সেই সময় কি হবে কথা বলেন সেই সময় শিখ কিন্তু এমন পরিস্থিতি যখন দারুল আমানে আছেন হুকুমের পরিবর্তন হবে দারুল হারবে থাকলে হুকুমের পরিবর্তন হবে দারুল দাওয়াতে থাকলে হুকুমের পরিবর্তন হবে প্রত্যেক আহলাদিসকে যারা আমজনতা আছে তাদেরকে অনুরোধ শেখ আল্লামা নাসরুদ্দিন আলবান রহমার ফিতনা তু তাকফির এই বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার দশ বার পড়তে হবে রাষ্ট্র নিয়ে কথা বলতে হলে আপনি এখনো বুঝেননি এখনো উপরে উপরে চলছেন শুধু বাংলাদেশের প্রেক্ষাপটকে ভাবছেন শুধু বাংলাদেশ নয় ইসলাম হচ্ছে কম বাংলাদেশের মুসলমান আমার ভাই কাশ্মীর থেকে যিনি এসেছেন ওনাও ভাই সৌদি আরবে যিনি আছেন তিনিও আমার ভাই একজনকে যদি আঘাত করা হয় পুরো বিশ্বের মুসলিম তারা আঘাত পাবে এটা হচ্ছে মুসলমানদের ইমানি কিন্তু আমরা অনেক ক্ষেত্রে এটা ভুলে যাই আল্লাহ ভুল আপনাদের হৃদয় থেকে একদম ভেদ করে চলে যায় সেই ব্যবস্থা করে আমিন দেয় বুঝতে পারলেন কোনো অভিযোগ আছে যদি অভিযোগ করতে হয় যে রুল ভাই আপনি ভোট দেওয়ার জাহেজ বললেন আপনার কাছে কোনো যুক্তি আছে আমি আলোচনা করে থাকবো আপনি চাইলে সরাসরি আমার কাছে এসে এই অভিযোগ করতে পারেন আবারও বলছি গণতন্ত্র সেকুলারিজম লিবারিজম আলাদা আর ভোট দেওয়া সম্পূর্ণ আলাদা দুটোকে এক জায়গাতে মাপবেন না কথা বুঝতে পারলেন আর মদিনার আয়াতের এক নয় মক্কায় নামে যে চিন্তা চেতনা যা ছিল আর মদিনার চিন্তা চেতনা এক নয় মাক্কি জীবনে নবীজি যেইভাবে উম্মত কিনে চিন্তা করেছে আর মদিনাতে গিয়ে কেমন চিন্তা করেছে একটু আপনাকে বুঝতে হবে নবী সিরাত পড়েন বুঝে নেবেন দারুল আমানের হুকুম কি আর দারুল হারবের হুকুম কি যতক্ষণ দুটো পার্থক্য করতে না পারছেন রাষ্ট্র নিয়ে কথা বললেই বিপদ আসবে আর আপনারা ফেসবুকে কমেন্ট করতে যাবেন না বিরুদ্ধে এই একবার লিখে দিবেন ওই শেখের বিরুদ্ধে একবার লিখে দিবেন না তারা আলোচনা করছে তাদের ইলতলাপ হচ্ছে মনে রাখবেন মানুষ যখন অসুস্থ হয় চাচা শুনতে পাচ্ছেন কে কে শুনতে পাচ্ছেন একটু হাত তোলেন তো দেখেছেন দেখেছেন কি অবস্থা মানে কথা কম বেশি আসছে কি আমার সমস্যা হচ্ছে না তো তাকবীর তাকবীর আমার উদাহরণ আমি দিয়েই শুরু করি অনেক সময় মানুষ যখন অসুস্থ হয় দেখবেন অসুস্থ হলে স্বাভাবিকভাবে চিকিৎসকের কাছে গিয়েই আমাদের সুস্থতার জন্য পরামর্শ নিতে হয় আল্লাহ সুবান তালা তিনি আর শাফি তিনি সুস্থতা দেবেন কিন্তু দুনিয়াতে আল্লাহ সুবান আমাদেরকে স্বরূপ বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছে যখন ডাক্তার এদের কাছে যেতে হয় ঠিক একইভাবে ইসলামের মধ্যে যারা ডাক্তার তারা হচ্ছে আমার পূর্বে যতজন আলোচক আলোচনা করে গেছেন গত কাল থেকে আজ অবধি এনারা হচ্ছেন ঈশ্বরীয়তের চিকিৎসক কি বলেন তো এরা ইসলামের চিকিৎসক মানুষকে এরাই আসলে চিকিৎসা করবেন তারাই যোগ্য আর অনেক ক্ষেত্রে দেখবেন চিকিৎসক শুধু চিকিৎসা করলেই হয় না অনেক এমন অসুস্থ ব্যক্তি থাকে যে অসুস্থ সে ঔষধ নিচ্ছে বড় বড় সার্জেন তার সার্জারি করে দিয়েছে তাকে অ্যাবরেশন করেছে কিন্তু পাশে কিছু মানুষ এমন প্রয়োজন হয় যে মানুষগুলো চিকিৎসা করতে পারে না সে রকমের ট্রিটমেন্ট দিতে পারে না অতটা বোঝেও না কিন্তু সে অসুস্থ মানুষের পিঠে হাত বুলিয়ে দেয় দিয়ে তাকে একটু আশ্বাস দেয় ভাই যান কোনো সমস্যা নেই কোনো টেনশন নেই আপনার কোনো ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন ভাই এমন মানুষ আছে না নাই আমি হচ্ছে সে ভূমিকা পালন করি আমি চিকিৎসক নয় আমি ডাক্তার নই আমি হচ্ছে ডাক্তারের সঙ্গে সঙ্গে থেকে দেখবেন সমস্ত চিকিৎসার শেষে এই কাটা ছেড়ে যখন করে দেয় তখন কিছু নার্স আসে এসে ড্রেসিং করে দেয় করে দেয় না একটু বেঁধে দেয় একটু মুছিয়ে দেয় তো শেষে যিনি আসেন তিনি ডাক্তার না তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসে আমাকে আবার ডাক্তার হবেন না কথা নি মনে হয় আমি শেষে একটু ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য আসি তারপরে সবাই ফ্রেশ মাইন্ড নিয়ে চলে যাবেন এই জন্যই আল্লাহ তুমি আমাদেরকে বোঝা তৌফিক দান করে আমিন শুধু আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত পরিচয় আলোচনা করব আলোচ্য বিষয় ফাহামুস সালাফ কি বললাম বলেন ফাহামুস মানহাজুল সালাফ অনেক আলোচনা শুনেছেন ফাহাম মানে বুঝ ফাহাম মানে কি বলেন ফাহাম মানে বুঝ সালাফ মানে সালাফদের বুঝ আমরা আহলুল হাদিস আমরা যেই কথা দাবি করি যে আমরা নিজেরা ব্যক্তিগত কোনো মতবাদ আমরা প্রতিষ্ঠিত করিনি আহল হাদিসদের এমন একটা মশালা নেই যে মাসালার ওপরে পবিত্র করণের কোনো আয়াত নেই অত হাদিস নেই অত সাহাবিদের কোনো আমল নেই এমন কোনো একটা আয়াত আজ পর্যন্ত চোদ্দশো বছরের মধ্যে পৃথিবীর কোনো ব্যক্তি একটা করতে বুঝতে মনে হয় দেখাতে পেরেছে আজকে আমাদের এই সম্মেলন থেকে বিজ্ঞপ্তি বা ঘোষণা যাই বলেন আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি আহলে হাদিসদের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে হয় যদি লড়াই করতে হয় আমরা লাঠি দিয়ে ফালা দিয়ে আমরা লড়াই করতে পারি না আমরা মুসলিম ভাইদের বিরুদ্ধে আমরা অস্ত্র ধারণ করতে পারি না কেন মোহাম্মদ সাল্লাম তিনি জানিয়েছেন বুকারের আটত্রিশ নম্বর হাদিস কোন মুসলমান মুমিনের বিরুদ্ধে যদি তরবারে যদি আঘাত করে দুজন যদি মৃত্যুবরণ করে দুজনই জাহান নাম আর একজন যদি মৃত্যুবরণ করে আর একজন জীবিত থাকে তারপরেও দুজন জাহান্নামে নামে যাবে কেন কারণ আপনি মুসলমানের বিরুদ্ধে তরবারি ধরার কারণে আপনি চেষ্টা করেছিলেন আপনার মুসলিম ভাইকে হত্যা করতে তাই আমরা আহ্লাদিসরা মুসলিম ভাইদের সঙ্গে মারামারিতে আমরা যেতে চাই না আমাদের ইত্তলাফ কোরআন সুন্নার বুঝ ফাহাম নিয়ে আমাদের ইত্তেলাফ চলেন আপনাকে আজকে কিছু উদাহরণ দিব আহলে হাদিস এটা হওয়ার জন্য পৃথিবীতে যতগুলো দল আছে মুসলিমদের মধ্যে তাদের মাসালা সাবিত করতে তাদের হাজার হাজার গ্রন্থের প্রয়োজন হয় কি হয় না কিন্তু আহলে হাদিস একজন তরুণ যুবক যে মাদ্রাসায় এখন পর্যন্ত ধাপিতে পা দেয় নাই যে মাদ্রাসাতে দূরের কথা ঠিক মতো মানে আলিবাতা বাতা এটা বলতেও পারে না শুধু জুমার খুদবার শুনে শুনে একটা আহলাদিসকে যদি প্রশ্ন করেন যে আপনারা এ এমন কেন করেন আহলাদিসরা দলিল ভিত্তিক জবাব দিতে পারে কি পারে না আমি এই জন্যই বলেছি আগে থেকে অনেক আগেই যে আহলে হাদিসের কাছে যদি কোরআনুল করিম থাকে আর সহিল বুকারি মতো গ্রন্থ থাকে পৃথিবীর যে কোনো মশালা অধিকাংশ সমস্যার সমাধান কোরআন আর সেই বুখারি থেকে দেওয়া সম্ভব কি সম্ভব নয় আমরা আমরা হাদিস, যখন সালাতে দাঁড়াই কাদের সঙ্গে পাশে পা লাগিয়ে দাঁড়াই মাঝখানে ফাঁকা বন্ধ রেখে দিই এর জন্য আমাদের হাজার গ্রন্থ ঘাটার দরকার নেই এই জন্য সে বুখারি সাতশো পঁচিশ নম্বর হাদিস যথেষ্ট আছে না নাই যে কোনো মশালা নামাজের তাকবির থেকে সালাম পর্যন্ত সেই বুখারি থেকে আমরা সাবিত করতে পারবো কিন্তু আমরা যদি শুধুমাত্র এটাই বলি কোন রিজার্ভ শাস্ত্র ব্যথি রেখে এটা প্রমাণ করা যাবে আর আমাদের বিরুদ্ধে যারা অবস্থান করছে তাদের প্রত্যেক মাসালা দুর্বল হাদিসের উপর আছে এটা প্রমাণ করা সম্ভব চলেন কয়েকটা উদাহরণ সঙ্গে কাজ পায়ের সঙ্গে পা লাগানো সেই মুখের সবচেয়ে পঁচিশ নাম্বার হাদিসে আছে না নাই আমাদের ডাইরেক্ট ওপেন চ্যালেঞ্জ ওপেন মানে খোলাখুলি উলঙ্গ চ্যালেঞ্জ উলঙ্গ চ্যালেঞ্জ বুঝুন তো আবার তোমার জামা কাপড় খুলে নয় উলঙ্গ চেজমা ডাইরেক্ট যতক্ষণ আমার কথা শুনছে কানের মধ্যে ঢুকেনি আমাদের সমাজে দেখা যায় দুই ইঞ্চি চার ইঞ্চি ফাঁকা রেখে কাতারে দাঁড় করানো সহিত দূরের কথা জৈব তো দূরের কথা এটা জাল হাদিস কেউ যদি দেখাতে পারে ইনশাল্লাহ আমি আজকে যখনই পাবো হাদিস সেই সময় আহ আলাদ ত্যাগ করে ওদের দলে ফর্ম ফিল করে ভর্তি হয়ে যাবো এতদূর দরকার নেই হাদিস বললে তে অ্যালার্জি শুরু হয়ে যাবে ইমাম জাহাবির মহল্লা তার মিজানুল ইতেরাল চতুর্থ খণ্ড একশো বিরাশি নামার পৃষ্ঠায় একজন মুকালদিদের কথা আলোচনা করতে গিয়ে বলছেন তার নামটা আমি নিচ্ছি না অনেক গুরুত্বপূর্ণ একটি কিন্তু এত কথা বলেছেন ইমাম জাহাবির মহল্লা বলছেন কিছু কিছু মানুষ তারা বলেছে নিজের মাঝাবের পুরে গোড়ামি করে এত নোংরা বাজে মন্তব্য করেছে তাদের দাবি তারা তাদের জানিয়েছে কেউ যদি গ্রন্থ জিন্দিক হয়ে মারা যাবে কারা জানেন আমি বললাম না যারা বাংলাদেশে বেশি আছে যারা আপনাকে আমিন বলার জন্য মসজিদ দিকে তাড়িয়ে দেয় যারা আট টাকা তারাবি পড়ার জন্য মসজিদ থেকে বের করে দেয় যারা বুকের উপরে হাত বাড়ার কারণে আপনার উপরে কুটুক্তি করে তাদের ব্যাপারে ইমাম জাহাবি এই কথা লিখে গেছেন মিজানুল ইতেদালে মানে বুখারি পড়লে নাকি জিন্দিক হয়ে যাবে কেন কারণ বুখারি সৈল বুখারি এমন একটি গ্রন্থ আল্লাহ কোনায় পরে সব যেতে বিশুদ্ধ গ্রন্থ তাদের মানহাস তাদের মাঝাবের প্রত্যেকটা বিরুদ্ধে যার জন্য ইমাম বুখারি তারাও ছাড় দেয় নাই আচ্ছা আমরা রফুলে দেন করি অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার আছে সেই বুখারি সবচেয়ে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর হাদিস জল জল করছে তারা বুখারি পড়ে সতেরো বচ্চদের মাদ্রাসায় পড়ায় ত্রিশ বছর ধরে নিজে পড়েছে চল্লিশ বার বুখারি খতম দিয়েছে বুকারি খতম দে হাদিয়া নিতে বেশ ভালো লাগে বুকারি টক টকে হাদিস যেমন তাদের সামনে পেশ করা হয় অমনি বলবো নাকি ওই কথাটা বললাম না মুখখান পেঁচার মতো করে ফেলে আসে না নাই কথা বলেন সামনে তারাবি আসছে সই বুকারি দু হাজার তেরো নম্বর হাদিস দারুলুম দেবন্দে নুসখা প্রথম খণ্ড দুইশত পৃষ্ঠা একদম পরিষ্কার ভাবে তারা লিখে রেখেছে কিতাব তারাবি তারাবির অধ্যায়ের হাদিস আম্মাজান আইন রাদিয়াল্লাহু তাআলা আনার হাদিস নেচেছে আব্দুর রহমান বিন সালমা থেকে মাকান ইয়াযিদু ফি রমজান ওয়ালা ফি গায়রিহি আলা ইদা আশরা রাখা আল্লাহ নবী রমজান মাস রমজান বাদ দিয়ে রাখাতে বেশি তারাবি পড়তেন না যখন ইমাম বুখারীকে দেখতে কিতাবুস সালাতু তারাবি অধ্যায় নি এ হাদিস নিয়ে এসেছে সঙ্গে সঙ্গে হাদিসের দুশমন যারা আছে তাদের নুসখাকে ওই কিতাবুস সালাতু তারাবি অধ্যায় নাম বাদ দিয়ে সালাতুল লাইল করে ছেড়ে দিয়েছে আপনি এখনই উঠে রাখেন এখনই দেখেন ইমাম বুখারি অধ্যায় রচনা করছেন কি তবু সালাত তারাবি এই যে সালাতে তারাবি তারাবি সালাতের অধ্যায় অথচ হাদিস নিয়ে এসেছে আম্মাজানের এক রাকাতের হাদিস এখন এই হাদিসকে তারা তারাবি অস্বীকার করার কারণে অনেক রকমের অভিযোগ আছে কয়েকটা অভিযোগ প্রথম এখানে খণ্ডন করে দিই কারণ আগামী এক সপ্তাহ পরে তারাবি আসছে মারামারি শুরু হয়ে যেতে পারে তাই জেনে রাখা ভালো মানে এটা হচ্ছে তাবিজ এক সপ্তাহ আগে তাবিজ বেঁধে বাড়ি চলে যান যখন আপনাকে বলবে যেটা তারাবির হাদিস না আপনি আপনাকে বলবে তাহার হাদিস প্রথম জবাব দিয়ে বলবেন ভাই আমরা হালাসের প্রত্যেক বাচ্চাই স্বীকার করি যেটা তাহার হাদিস কখন আমরা অস্বীকার করলাম যেটা তাহার হাদিস না আরে বেটা তাহার তো হাদিস এবং তাহার তারাবির হাদিস আমরা অস্বীকার করি না অস্বীকার তো তুমি করেছ তুমি বলছো এটা তারাবির হাদিস না এটা তাহার হাদিস অভিযোগ দুই তারা বলে যে আল্লাহ নবী এই নামাজ বারো মাস পড়তেন কিন্তু আহলে হাদিসরা মাত্র এক মাস পরে এগারো মাস পরে না বলে কি বলে না আবার অভিযোগ করে বলে যে আহলে আদিসরাত তাহাজুদ নামাজকে তারাবি বানিয়ে দিয়েছে মানে সেই তারাবি সেই তাহাজুদ এটা আমাদের দাবি কি দাবি না এটা আমাদের দাবি কি দাবি না তারা বলে এটা আবার কেমন দাবি যেই নামাজটা বারো মাস ছিল তাহাজুদ রামাজানে হয়ে গেল তারাবি আমার সাদা মনে সাদা প্রশ্নের সাদা জবাব ভাই বলেন তো আজকে জুমার দিন কত টাকাত নামাজ পড়েছেন জুমা আজকে জোহর পড়েছেন সপ্তাহে আপনি সাত দিন জোহর পড়লেন জুমা আবার জোহরের দিন জুমা হলো কেন শুক্রবারের জোহর কই গেল যেই নামাজ সপ্তাহে ছয় দিন আপনি পড়লেন জোহর কে জুমার দিন জোহর কিভাবে কিভাবে জুমা হয়ে গেল ভাই কিভাবে হয়ে গেল তার মানে বোঝা যাচ্ছে ওয়াক্তের কারণে দিনের কারণে সময়ের কারণে নামাজের নাম পরিবর্তন হতে পারে জোহর ছিল চার রাকাত জুমা হয়েছে দুই রাখাত তার মানে ইবাদতের কায়ফিয়াত পরিবর্তন হতে পারে জোহরের ফজিলত আলাদা জুমার ফজিলত আলাদা তার মানে বোঝা গেল একই নামাজ দুই রকমের নাম হতে পারে তার ক্যাফিয়ত ফজিলত এবং তার মর্যাদা সব কিছু পরিবর্তন হতে পারে তার জ্বলন্ত ধারণ সপ্তাহে ছয় দিন যে নামাজটা পড়ি জোহর জুমার দিন হয়ে যায় জুমা তার মানে একই নামাজের দুই রকম নাম হতে পারে কি পারে না পারে যখন দেখবে যে বুখারির হাদিসের সঙ্গে তারা পারছে না শুধু দেখবেন উল্টো পাল্টা করবে যেমন ওই যে যখন বলি কাদের সঙ্গে কাদ পায়ের সঙ্গে পা লাগিয়ে দেয় হাদিস শোনেন আবু দাদের ছয়শো ছেষট্টি নম্বর হাদিস ছয়শো সাতষট্টি নম্বর হাদিস নবী বলছেন কাতারে ফাঁকা বন্ধ রাখো মাঝখান দিয়ে যদি ফাঁকা থাকে শয়তান প্রবেশ করবে আর কিছু কিছু বুখারি দাস দিয়ে হাদিয়া নেওয়া অনেকগুলো বড় বড় আল্লাম আছে তারা বলে আহলে হাদিসরা বলে কাতারের মধ্যে ফাঁকা থাকলে নাকি শয়তান ঢোকে তো কাঁধ তো মিলেছে ঠিক আছে মাঝখানে ফাঁকা দেখে শয়তান ঢুকবে না দেখেছেন নবীর হাদিসকে মানবে না তারা অস্বীকার করবে নিজেদের মাঝাবের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য হাদিসের মধ্যে তারা উঙ্গলি পড়ার চেষ্টা করে তারা আঙুল দেওয়ার চেষ্টা করে এই আচরণ ছিল ইহুদিদের কাদের কথা বলেন তুমি আচরণ করবে তোমার আচরণ তোমার ব্যবহার তোমার চিন্তা চেতনের সবগুলো ইহুদিদের মতো আর পাল্টা অভিযোগ করে আহলাদিস তারা নাকি ইহুদির দালাল বলে কি বলে না শ্রম আকারা খুলেন শ্রমা দুই আয় তোমার ষাট থেকে সত্তর নম্বর আয়াত বাংলা ইসলামিক ফাউন্ডেশনে পড়ে নেবেন যারা দেওবন্দি হাজরাত আছে তারা যদি আহলে হাদিসের কোরআনে অনুবাদ পড়তে এলার্জি হয় আশা বলে থানবির বাংলা অনুবাদ করার মাসিদ অনুবাদ করা হয়ে গেছে যারা বেরোলবি মানে সুন্নি মানে জিলাপি তারা যদি আহলে হাদিসের কোন অনুবাদ করার পর এলার্জি থাকে তারা আহমদ আল্লাহ হাজরাত আহমেদ রেজা খানে বেরোলবির কানজুল ইমান নুরুল ইরফান বাংলাদেশ থেকে অনুবাদ হয়ে গেছে একটু দেখে নেন সুরাবাকারা ষাট থেকে সত্তর নম্বর আয়াত নবী মুসা আল্লাহ সাল্লাম আল্লাহর সঙ্গে চল্লিশ দিন সাক্ষাৎ করে আসলেন আল্লাহ নবী মুসাকে বললেন মুসা যাও এই ইহুদিগুলোকে বলো তারা যেন একটা কুরবানি করে ইহুদিরা এত বড় বদমাশ এত বড় খাটাস আল্লাহর আইন তারা মানতে চায় না সব সময় এই আঙ্গুল দেওয়া স্বভাব সঙ্গে সে ইহুদিরা নবী কে বলছেন মুসা সত্যি কি আল্লাহ আমাদেরকে কুরবানি করতে বলেছে মানে টেনশনে পড়ে গেছে কথা মনে বুঝলেন না নবী মুসা হ্যাঁ আল্লাহ তো বলেছে আল্লাহ বলেছে কুরবানি করতে বলছে একবার জিজ্ঞাসা করে এসে তো তোমার রবকে আল্লাহকে কুরবানি যে করব কি কুরবানি করব। গরু না ছাগল না দুম্বা মুসানবি বলছে আল্লাহ গরু কুরবানি করতে বলেছে বলছে গরু বলেছে সত্যি আচ্ছা তোমার আল্লাকে জিজ্ঞাসা করে এসে তো গরুটার কালার কি হবে লাল না সাদা না কালো না গোলাপি কি কালার হবে দেখেছেন ইহুদির বাচ্চার প্রশ্ন মানে আল্লাহর বিধান মানবে না একটার পর একটা অনার্থক প্রশ্ন নবী মুসাকে আল্লাহ জানিয়ে দিলেন বলো ধূসর রঙের যেন গরু জবাই করে যেন কুরবানি করে দেয় যখন বলছে ধূসার কালারে করতে হবে ইহুদি খাটাসের বাচ্চা আবার বলছে এ আবার তোমার আল্লাহ কাছে যাও যে এবার প্রশ্ন করো তো যে গরুটা দেব ওটা মোটা তাজা শুকনা দিলেও চলবে বিধানের মধ্যে ওহির মধ্যে মাতব্বরি করে পণ্ডিতি করে আর তার মূল উদ্দেশ্যকে হারিয়ে দেওয়া এটা কাদের স্বভাব কাদের স্বভাব এটা ইহুদিদের স্বভাব সুনানি মাজা নয়শো চুয়ান্ন নম্বর হাদিস ইহুদিরা শব্দ শুনলে বেশি রেগে যায় একটা একটা কি আমিন আর একে অপরকে সালাম দেওয়া তার মানে আমিন শুনলে ইহুদিরা তাদের রক্ত টক বক করে ফুটে যায় কিন্তু বর্তমান বাংলাদেশে কাদের রক্ত ফোটে কাদের ফোটে আমি বলতে চাই না কাদের ফোটে কিন্তু আল্লাহ নবী এই কথা বলছে তারা বলে আমরা আহ শেখের রসুল কিন্তু আহ রসুল দাবি করে একটাও নবী পালন করে না বলে আহ রসুল আমরা নবীর আনুগত্য করি অনুসরণ করি কিন্তু পচা পানি খাওয়াই তার জিলানি চিস্তিয়া কাদারিয়া নাসবান দিয়া সরমনাই এনাদপুরি জৈনপুরী রাজারবাগি ফুলতলি দেওয়ানবাগি আট বলছে আহ রসুল আর মানছে কাকে দেখেন এগুলোকে তাকে মানে কথা বলেন আরে আহলে হাদিসরা কালেমা যার পড়েছে মানেও তাকে আহলে হাদিসরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা পড়েছি আমরা তোমাদের মত নবীর কালেমার সঙ্গে दुश्मनी করে উম্মতিকে কোন নেতা আসমান্ত কোন আহলে হাদিস বানায় নাই ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত বানাবে না আপনাদেরকে আরেকটা কথা বলে যাই আহলে হাদিসদেরকে যেbartone বাংলাদেশে গরম চলছে আমি সেই গর্বের মধ্যে যেতে চাই না বড়রা বিতর্ক করছে তারা করবে কারণ এই ইকতলাপ তখনই হয় যখন ইলম থাকে অনেকে বলে আহলাসের মধ্যে মাত্র চার কোটি আহল হাদিস তাহলে এরপরে এত মতভেদ কেন এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে বলছে ভাই বলে কি বলে না অভিযোগ আসছে কি আসছে না মনে রাখবেন বিতর্ক তো তাদের মধ্যেই হবে যাদের ইলম আছে কিন্তু আহল হাদিসরা বিতর্ক করে ইলম ইকলাপ করে কিন্তু তাদের বিতর্ক হয় শুধু লাঠিয়ার সোডা নিয়ে এই যে টুঙ্গি ইস্তেমাতে দুই তাবলিক জামাতের গুরু মেরে দুজন শহীদ জান্নাতে চলে গেছে দাবি করছে আহলাজকে দেখেছেন ভাই কোন একটা আহলাজকে দেখেছেন যে একজন আহলাজ আর একজন আহলাজকে মারছে তাদের যে মতভেদ মারামারি পর্যন্ত যায় কি যায় না যায় সতর্ক সেকুলারিজম লিবারিজম ফ্যামিলিজম এগুলো জায়েজ না না যায় শেখ মাসেক তারা বলবে আপনাকে একটা খোলা করে কথা বলতে চাই